ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজ থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ রমাজান কেন্দ্রিক। তার আগে আজকে রমাজানের প্রস্তুতি নিয়ে কিছু কথা। রমাজান মাস সর্বশ্রেষ্ঠ মাস, যে মাসের বহু দিক থেকে ফজিলত আছে, বহু দিক থেকে। তার মধ্যে অন্যতম হচ্ছে রমাজান, এই মাসে সিয়াম পালন করা ইসলামের যে মূল ভিত্তি পাঁচটা আছে তার অন্যতম একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। তার মধ্যে একটা তিনি উল্লেখ করেছেন যে রমাজানে সিয়াম পালন করা। ইসলামের মূল যে ভিত্তি তার মধ্যে একটা হচ্ছে রমাজান মাসে সিয়াম পালন করা। রমাজান মাস এটা এত বরকতময়, ফজিলতপূর্ণ যে এই মাসেই আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ কিতাব Quran নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran, রমাজান এমন একটা মাস যেই মাসে আল্লাহ তাআলা Quran নাজিল করেছেন। তারপরে রমাজান এমন একটা মাস যে মাসে একটা রাত রয়েছে, যে রাতে Quran নাজিল হয়েছে। এই রাতের ইবাদত এক হাজার মাসের সমান। এক রাতের ইবাদত যেটা শুধুমাত্র রমাজানে আছে। আল্লাহ তাআলা বলছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের সমান। তারপর রমাজান মাসের ফজিলত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই মাসে ঈমান নিয়ে এবং নেকির আশায় সিয়াম পালন করবে তার পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি ঈমান নিয়ে এবং নেকির আশায় রাত্রে কিয়াম করবে, সালাত আদায় করবে, তার পূর্বের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তার মানে রমাজান এমন একটা মাস এত ফজিলতপূর্ণ যেই মাসে জান্নাতের দরজাগুলো খুলে রাখা হয়, খুলে দেওয়া হয়। এই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শিকলে আবদ্ধ করা হয়। এগুলো সব সহিহ হাদিস, সব সহিহ।
তারপরে যে ব্যক্তি এই মাসে রাতে ইমামের সাথে সালাত আদায় করবে, তারাবি সালাত, ইমাম যতক্ষণ পড়বে ততক্ষণ, তাহলে সারা রাত সালাত আদায় করলে যা নেকি হবে তার ওই নেকি হবে ইমামের সাথে কেউ যদি সালাত আদায় করে। তো এই ধরনের বহু বহু ফজিলত আছে রমাজান মাসে, আপনারা শুনবেন। তো আজকে যেটা একটু উল্লেখ করবো সেটা হচ্ছে রমাজানের প্রস্তুতি। এখন আসছে রমাজান, আমাদের এখন কি করণীয়? এক নম্বর বিষয় সেটা হচ্ছে খালেস অন্তরে তওবা করা। সেটা সবসময় আবশ্যক তওবা করা, কিন্তু এই বরকতময় মাস তার প্রস্তুতি স্বরূপ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভালো কাজ করতে গেলে তৌফিকের প্রয়োজন আছে, আর কেউ পাপের ওপর অটল থাকলে আল্লাহ তাআলা তাকে এই মাসে ইবাদত করার তৌফিক দিবেন না। এই জন্য খালেস অন্তরে তওবা করতে হবে। দুই হচ্ছে বেশি বেশি দোয়া করতে হবে। আমাদের সালাফগণ আন্নাহুম কানু ইয়াদউনা আল্লাহ সিত্তাতা আশহুর আন ইউবাল্লিগাহুম রমাদান সুম্মা ইয়াদউনাহু খামসাতা আশহুর বা'দাহা হাত্তা ইয়াতাকাব্বালা মিনহুম ইউতাকাব্বালা মিনহুম। আমাদের সালাফগণ রমাজানের ছয় মাস আগ থেকে দোয়া করতেন যে আল্লাহ আমাকে রমাজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। তারপর রমাজানের সিয়াম পালন করতেন, পরবর্তী পাঁচ মাস দোয়া করতেন, আল্লাহ যে রমাজানে যে ইবাদত করেছি সেই ইবাদত তুমি কবুল করো। এটা সালাফদের বৈশিষ্ট্য। ছয় মাস ধরে দোয়া করতেন আল্লাহ রমাজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সারা বছর রমাজানকে নিয়ে তারা দোয়া করতেন। রমাজানের পরবর্তী পাঁচ মাস তারা বলতেন আল্লাহ যা ইবাদত করেছি রমাজান এগুলো কবুল করো। তো সামনে রমাজান আমাদের উচিত যে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, এই বরকতময় মাসে যাতে আমরা প্রত্যেকটা সময় কাজে লাগাতে পারি। হ্যাঁ, পরের বিষয় যে এই যে মাস চলছে এখন শাবান মাস, এই মাসে বেশি বেশি সিয়াম পালন করা। আর ওই গত রমাজানের কোনো সিয়াম যদি ছুটে গিয়ে থাকে তাহলে এই কয়েকদিনেই সেটা কাজা করে নেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুল লা ইফতির ওয়া ইফতিরু হাত্তা নাকুল লা ইয়াসুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এমন ভাবে সিয়াম পালন করতেন যে আমরা মনে করতাম যে তিনি মনে হয় সিয়াম ছাড়বেন না, আবার কখনো সিয়াম ছেড়েই রাখতেন, আমরা মনে করতাম যে সিয়াম আর করবেন না। ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। রমাজান ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস সিয়াম পালন করেছেন এরকম কোনো নজির নাই, কখনোই করেননি। পুরো মাস সিয়াম পালন করেছেন শুধু রমাজানে। ওমা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর শাবান ছাড়া অন্য কোনো মাসে এত সিয়াম পালন করেছেন বলে আমি দেখিনি। মানে রমাজানের পরে সবচেয়ে বেশি যেই মাসে সিয়াম পালন করতেন সেটা হচ্ছে শাবান, যেটা এখন চলছে। তো এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। আমাদের সমাজে আছে এই মাসে সিয়াম পালন হোক না হোক একদিন করবে, সেটা কোন দিন? নিশ্চয় শাবান, যে গতকালকে চলে গেছে না, শবে বরাত। অথচ এর ভিত্তি নাই ইসলামে, এটা সহি নয়। বরং নির্দিষ্টভাবে শবে বরাতে সিয়াম পালন করা জায়েজই নয়, কিন্তু অনির্দিষ্টভাবে সিয়াম পালন করতে হবে এই মাসে বেশি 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 বেশি। আর রমাজানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ আমল, যেহেতু এটা কোরআনের মাস, কোরআন তেলাওয়াত করতে হবে, সেজন্য এখনই প্রস্তুতি নিতে হবে। আমাদের সালাফগণ এরকম ছিলেন। ইনশাল্লাহ আজকে আর সময় হচ্ছে না, সামনের দিন বলবো যে আমাদের সালাফগণ কিভাবে কোরআন তেলাওয়াত করতেন রমাজান মাসে, দিয়ে আমরা চলে যাবো ইনশাল্লাহ রমাজানের মাসলা মাসাইল নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।